এটা হচ্ছে আমাদের ইহানের বার্থডের আগের দিনের একটা মেহেদি নাইট পার্টি, যার হোস্ট ছিল বার্থডে বয়ের মাম। তো ওনার বাসায় একটা আপু এসে আমাদের সবাইকে মেহেদি লাগিয়ে দিয়েছিল। Hello everyone, welcome back to my channel Deshi Girl in U S A. তো প্রথমে পিচিদেরকে দিয়ে স্টার্ট করা হয়ে গিয়েছে মেহেদি লাগানো, তারপর আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়াল বড়দের দিকে যাবে আর কি। সবার ছোট হিসেবে ইন্তিহাকে দিয়ে স্টার্ট করার কথা ছিল, কিন্তু ইন্তিহাকে লাগিয়ে তো কোনো লাভ নেই, কারণ ও এটা ওর গায়ে মেখে ফেলবে। তাই এই পার্টি থেকে ইন্তিহাকে ডিসকোয়ালিফাইড করে দিয়েছি। ওইদিকে পিচ্চিদেরকে মেহেদি লাগানো হচ্ছিল, আর ভাবি এখানে অ্যাপিটাইজার দিয়ে দিয়েছিল, তো আমরা বড়রা সবাই অ্যাপিটাইজার এনজয় করছিলাম। মেহেদি লাগানোর সাথে সাথে এখানে আবার কালকে বার্থডে পার্টির জন্য গুডি ব্যাগ রেডি করা হচ্ছিল। তো ভাবিরা এগুলো রেডি করছিল, আর অ্যাপিটাইজার খাওয়ার শেষে এখন আমার সিরিয়াল এসেছে, কারণ ছোট থেকে বড় দিকে যাচ্ছিল, তো আমার সিরিয়াল পড়েছে এবার। তো আমি বসে গেলাম, এরপর আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল আপুটা, আর এই ডিজাইনটা আমি চুজ করেছিলাম। তো এই আপুটার একটা পেজ আছে, আপনারা যারা এখানে থাকেন, মানে আটলান্টা জর্জিয়াতে যারা আছেন, তারা চাইলে ওনার কাছ থেকে মেহেদি নিতে পারেন, আবার যে কোনো প্রোগ্রামে মেহেদি লাগাতেও পারেন।
কারো মেহেদিতে অ্যালার্জি থাকলে এটা ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা অর্গ্যানিক মেহেদি।
সো এই যে আমার মেহেদি লাগানো হয়ে গিয়েছে, একটা তো আমি ডিজাইন দিয়েছিলাম আর একটা আপুর ডিজাইনে লাগিয়েছিলাম।
আমি যদিও এখানে আসার পর থেকে মেহেদি খুব একটা লাগাই না, কারণ আমি নিজে তো পারি না, আবার সবারটা আমার পছন্দও হয় না। আর দেশে থাকতে আমার বোনরা আমাকে লাগিয়ে দিত, ওদেরটাই আমার কাছে বেশি ভালো লাগতো, যেভাবে বলতাম ওভাবে লাগিয়ে দিত।
এদিকে কালকের গুডি ব্যাগগুলো ভাবিরা রেডি করে ফেলেছে, আর এখন আমার পর বসেছে শারমিন। ওনার ডিজাইনটা উনি এই আপুর ফোন থেকে চুজ করে দিয়েছিল। মাশাআল্লাহ, আপুটার ধৈর্য আর এনার্জির তারিফ করতে হয় আসলে। আমরা অনেকগুলো মানুষ ছিলাম, সবাইকে উনি এই এক বসায় মেহেদি লাগিয়ে দিয়েছিল। সবার তো আর ভিডিও করা হয়নি, আমার আন্টিরা দুজন ছিল, আরিশা ছিল, ওদের ভিডিও করা হয়নি। তারপর আবার আমরা আসার পর ভাবিকে লাগিয়ে দিবে, তো ওনার অনেক সময় গিয়েছে। আমাদেরকে যেভাবে লাগিয়ে দিয়েছে আমরা হ্যাপি ছিলাম আসলে। এখানে কে জানি গুডি ব্যাগের একটা জিনিস খুলে এভাবে ফেলে দিয়েছিল, তো আমার মেয়ে এই ছোট ছোট জিনিসগুলো খুঁজে খুঁজে আবার গুডি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে,
কারণ ও এতক্ষণ সবাইকে দেখেছিল এগুলো রেডি করতে, আবার এগুলোর ভেতর জিনিস রাখতে, সেজন্য।
আচ্ছা, আমার হাতের মেহেদি শুকিয়ে গিয়েছিল, তো আমি আন্টিরা চলে গেলাম ডিনার করতে। আমাদেরকে আবার আজকে তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, বেশিক্ষণ আড্ডা দেওয়া যাবে না, কারণ কালকে আবার পার্টি আছে। তো এরপর বসে গিয়েছে রেশমা ভাবি মেহেদি লাগানোর জন্য। ভাবিটাও ভাবি ওই আপুটার ফোন থেকেই চুজ করে দিয়েছিল। ভাবিটা লাগানো শেষে আন্টিদের দুজনকেও দুহাত ভরে মেহেদি লাগিয়ে দিয়েছিল। তো এখন ভাবি যাবে ভাত খেতে, আর ওনার হাতের মেহেদি কিন্তু এখনো কাঁচা, শুকায়নি। তো উনি কি করেছে, দুটো হ্যান্ড গ্লাভস নিয়ে এসেছে, আর আজকে নাকি হ্যান্ড গ্লাভস লাগিয়ে ভাত খাবে।
খাওয়া দাওয়া শেষে আমরা যখন বাসায় চলে যাচ্ছিলাম তখন হোস্টকে লাগানো শুরু করে দিয়েছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much for watching this video. Tata, bye bye.
Mehndi रंग लाग्यो।